হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো পালক পনির। এই সিজনে পালক শাক দিয়ে যদি পনির নাই রান্না করলাম তাহলে আর কি হলো। তো চলুন কিভাবে রান্না করি আপনাদের সকলকে জানাই। দেখুন, প্রথমে আমি পালং শাকটাকে ভালো করে বেছে নিচ্ছি। পালং শাকের যে পাতাগুলো রয়েছে শুধু সেইগুলোই বেছে নেব। সেগুলিকে বেছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন, আমি পালক শাকগুলো ধুয়ে ভালো করে জল ঝরাতে রেখে দিয়েছি। এবার চলুন পনিরটা কেটে নেওয়া যাক। এখানে আমি দুশো গ্রাম মতন পনির নিয়েছি, তো একদম ছোট ছোট কিউব করে কেটে। সকল উপকরণগুলি আরেকবার আপনাদের দেখিয়ে দিই। এখানে পালং শাক জল ঝরাতে রেখেছি, পনির কিউব করে কাটা, মশলার মধ্যে রয়েছে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আমন্ড আর এক টুকরো লেবু। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন চিনি তো থাকবেই। তো চলুন রান্না শুরু করি। প্রথমে দেখুন বেকিং পাউডার একটু গরম জলের মধ্যে দিয়ে দিলাম, কারণ দিলে যে পালং শাকটা আমরা সিদ্ধ করব তাতে পালং শাকের কালারটা ঠিক থাকবে। তো দেখুন এখানে পালং শাকগুলোও দিয়ে দিচ্ছি। তো এটা ভালোভাবে ফুটবে। এবার এটিকে চাপা দিয়ে দেবো। দিকে অন্যদিকে আরেকটি প্যানে একটু গরম জল করে তুলে রাখবো। আমরা যে ওই পনিরগুলো কেটে রেখেছিলাম ওই পনিরগুলো একটু ভিজিয়ে রাখবো নুন জলে, গরম জলে, তাতে পনিরগুলো খুব সফট হবে। এবার ঢাকনাটা খুলে পালং শাকটা আরেক দিক দেখে নিলাম কেমন কি সিদ্ধ হয়েছে। তো চলুন এবার পনিরগুলোকে ভেজে নেওয়া যাক। তো এই পনিরগুলোকে ভেজে নেওয়ার পরে ওই যে গরম জলটা করে রাখলাম, ওই গরম জলটির মধ্যে আমরা পনিরগুলোকে ভেজে তুলে রাখবো, তাতে পনিরগুলো একটু সফট হয়ে যাবে।
পনিরগুলো আমরা ততক্ষণই ভাজবো।
যখন দেখবো একটু গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে তখন আমরা পনিরগুলো তুলে আস্তে আস্তে ওই গরম জলটির মধ্যে দিয়ে দেবো। দেখুন এবার পনিরগুলো আমরা তুলে নিচ্ছি। এদিকে পালং শাকগুলিও সিদ্ধ হয়ে গেছে। তো এবার আস্তে আস্তে আমরা পালং শাকটি ওই গরম জল থেকে তুলে ঠান্ডা জলে ধুয়ে নেব। পালং শাকটা তুলে আমি ঝুড়িতেই ঢালছি যাতে আমার জল দিয়ে ধুতে সুবিধা হয়। তো দেখুন এবার ঠান্ডা জল দিয়ে আমরা ধুয়ে নিচ্ছি। এবার এই পালং শাকগুলিকে আমি মিক্সির মধ্যে নিয়ে নেব। মিক্সির মধ্যে এর মধ্যে পালং শাক নিলাম। এইবার এর মধ্যে দিচ্ছি কাঁচা লঙ্কা, আমন্ড, একটু লেবুর রস, একটু পাতিলেবুর রস দিলাম। এবার এর মধ্যে দেব কয় ইঞ্চি আদা। এবার চলুন এটিকে আমরা পেস্ট করে নিই। দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে। আমরা যে ওই পালং শাকটা ঠান্ডা জলে ধুয়েছিলাম তাতে কিন্তু পালং শাকের কালারটা একটু চেঞ্জ হয়নি। এতে পালং শাকটা পুষ্টিগুণও পুরো সমৃদ্ধ আছে। এবার আমরা যে ফ্রাইং প্যানটায় পনির ভেজেছিলাম ওই ফ্রাইং প্যানের মধ্যেই একটু বাটার গরম করে নিচ্ছি। বাটারটি গলে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিলাম রসুন কুচি। এবার রসুনটা একটু ভালো করে ভেজে এর মধ্যে আমরা এক চামচ ঘিও দিয়ে নেবো, তাতে সেন্টটা আরও ভালো আসবে। ঘিটা গলে যাওয়ার পরে রসুনটা ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচি। আদাটাকেও একটু ভেজে এবার দিয়ে দেবো আমরা পেঁয়াজ কুচি।
দেখুন একদম ফাইন চপ করে কাটা পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় একটু নুন দিয়ে দিয়েছিলাম যাতে পেঁয়াজটি তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখুন পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটু টমেটো কুচি।
টমেটোটা একটু সিদ্ধ সিদ্ধ হবে, লাল লাল সিদ্ধ হবে।
টমেটোটা একটু নরম হয়ে আসলে এক এক করে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো।
একটু সিদ্ধ সিদ্ধ হলে জিরের গুঁড়ো,
প্রথমেই দিলাম জিরের গুঁড়ো, এরপরে দিলাম হলুদ গুঁড়ো, এরপরে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো মানে যেটা রেড চিলি পাউডার।
একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো,
এবার একটু নুন চিনি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
নুন তো দেওয়া ছিল তাই আর নুন দিলাম না।
মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে
মশলা বাটা হয়ে গেছে।
দেখুন মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওই পালং শাক যেটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এবার পালং শাক বাটাটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে একবার কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা কষাতে কষাতে কি সুন্দর কালার চলে এসছে। এবার এতে একটু নুন দিয়ে দিলাম। এবার খেয়াল রাখবেন নুনটা কিন্তু আমাদের পেঁয়াজ কুচিতেও একটু দেওয়া হয়েছিল, এছাড়া পনিরটাও কিন্তু নুন দিয়ে ভাজা হয়েছিল এবং নুন জলে ভেজানো হয়েছিল। তো দেখুন এক এক করে আমরা সব পনির যেগুলো ভেজে তুলে রেখেছিলাম সে পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। এইবার আলতো হাতে পনিরগুলো ভালো করে এই মিশ্রণের সাথে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পর একটু ফোটার পর দেখুন একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। কাসুরি মেথি দিলে অ্যাকচুয়ালি গন্ধটা খুব ভালো আসে। কাসুরি মেথিটা দেওয়ার পরেও একটু ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটতে দেবো। ভালো করে ফুটে আসলে পনির থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে। গন্ধটা বেরোতে শুরু করলে আমরা পনিরটা সার্ভ করব। আমাদের পালক পনির একদম রেডি। চলুন এবার সার্ভ করি। দেখুন আমি উপরে একটু ফ্রেশ ক্রিম দিয়ে পালক পনিরটা সার্ভ করেছি। তো দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching. Tata, দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।